ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হোসেন কাকাকে। প্রিয় সম্মানিত উপস্থিতি, মহানগর জাতীয় শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত আজকের ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা ইকরামুল হক টিটু মহোদয়ের দুই সন্তানের সুস্থতা কামনায় আজকের দোয়া মাহফিলে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মহানগর জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মানিক ভাই।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে, দুই দুইটা নির্বাচনের পরে আমরা দীর্ঘদিন পরে টিটু ভাইয়ের সন্তান আল্লাহ দান করার উসিলায় আমরা আবার একত্র হইতে পারছি। আজকের এই দোয়া মাহফিলে সংক্ষিপ্ত আলোচনা সভার সভাপতি মহানগর জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বাবু পুলক রায় চৌধুরী, উপস্থিত মুক্তিযোদ্ধা কমান্ড রেল স্টেশন এবং মহানগর মুক্তিযোদ্ধা মহানগর কমিটির মুক্তিযোদ্ধা সদস্য মুজাম্মেল হক সাহেব, হ্যাঁ মুক্তি মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোজাম্মেল হক সাহেব এবং আরো মুক্তিযোদ্ধা ভাইরা আছেন এবং আমার বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক ভাইরা, আমরা দীর্ঘদিন পর আজকে এখানে একত্রিত হয়েছি।
মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মহানগর আওয়ামী লীগ।
একটাই উদ্দেশ্য, মেয়র সাহেব যেরকম আমাদের ময়মনসিংহের মানুষের দিলের ভিতরে আছে, আমরা চাই তার যে দুটা সন্তান আল্লাহ তাকে দিছে, দান করছে, তার সন্তানও যত দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে তার মতো হইতে পারে, সেই জন্য আমরা সবাই দোয়া করব আল্লাহর কাছে যে ময়মনসিংহবাসীর সেবা যাতে ওরাও করতে পারে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। হয়তো আগামী কিছুদিনের ভিতরেই আমাদের সম্মেলনের প্রচেষ্টা চলছে, কেন্দ্রের থেকে চিঠি আসছে। আপনারা যারা আমাদের কমিটির আছে মিলাদের পরে থাকবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মহানগর শ্রমিক লীগ।
ধন্যবাদ মানিক ভাইকে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আজকের দোয়া ও মিলাদ মাহফিলে আমাদের আলোচনা প্রায় শেষ পর্যায়ে।
সর্বশেষ।
এখন বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি এবং মহানগর জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠাতাকালীন সভাপতি বাবু পুলক রায় চৌধুরী। বক্তব্য রাখবেন বাবু পুলক রায় চৌধুরী।
মহানগর শ্রমিক লীগ আয়োজিত আজকের এই মিলাদ দোয়া মাহফিলে উপস্থিত আমাদের পরম শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা ময়মনসিংহ রেলওয়ে কমান্ড কাউন্সিলের থানা কমান্ডের সভাপতি এবং মহানগর আওয়ামী লীগের বিষয়ক সম্পাদক আমার বড় ভাই মোজাম্মেল ভাই, তাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
পাকিস্তানি থানা কমান্ড, থানা কমান্ড মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক,
আজকে উপস্থিত আরেকজন আমাদের অতিথি সম্মানিত শ্রদ্ধেয় আমাদের বীর মুক্তিযোদ্ধা, দেশের শ্রেষ্ঠ সন্তান, তারা আজকে আমাদের মাঝে আসছে। আরেক ভাই আসছে আমাদের, হ্যাঁ উনিও মুক্তিযোদ্ধা আমাদের, ওনারা
উনিও বীর মুক্তিযোদ্ধা সুজা ভাই।
হ্যালো,
আমাদের বীর মুক্তিযোদ্ধা, বীর শ্রেষ্ঠ সন্তান।
এই যে আমি স্টেশন।
তাদেরকে আমরা আমরা কিন্তু মুক্তিযোদ্ধা হইতে পারি না বয়সের কারণে, কিন্তু মুক্তিযোদ্ধা একবারই হয়েছে, আর হবে না কিন্তু।
হ্যাঁ, আইতাছি। আচ্ছা।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে এবং মহানগর সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ। উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকেই আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমরা আজকে মিলিত হয়েছি। এই যে আজকে দীর্ঘদিন পর আমরা যার সাথে দীর্ঘ সময় রাজনীতি করে আসছি, যিনি ময়মনসিংহের নগর পিতা, যিনি ময়মনসিংহের মানুষের জন্য যিনি তার জীবনের সমস্ত কিছু উৎসর্গ করে যিনি কাজ করে যাচ্ছেন, যার দু চোখ শুধু ময়মনসিংহ সিটি কর্পোরেশন সকল নাগরিকের প্রতি তার যে ভালোবাসা, সকলের দোয়ায় আজকে তিনি যমজ দুটি সন্তানের পিতা হয়েছেন। আজকে একজন ছেলে একজন মেয়ে, এটা মহান সৃষ্টিকর্তার যে দান, আজকে দুজন সন্তান একসাথে তিনি পেয়েছেন। আমি মনে করি যে এটা সৃষ্টিকর্তা দান করেছে, মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ আজকে সে এই দুটি সন্তানের পিতা হয়েছে। এই জন্য আমরা অত্যন্ত গর্বিত, ময়মনসিংহবাসী গর্বিত, মহানগর শ্রমিক লীগের সকল সকল শ্রেণীর মানুষ আজকে আমরা আজকে উচ্ছ্বাসিত, গর্বিত, আনন্দিত। আজকের এই দিনে আমরা এই আনন্দ প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা, আজকে আর অন্য কোনো কিছু নাই, আজকে শুধু আনন্দের যে বন্যা আমাদের ভিতরে বয়ে যাচ্ছে, এই আনন্দই আজকে আমরা উপভোগ করব এবং এই দুই সন্তানের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং ভবিষ্যতে তারা যেন মেয়র টিটুর মতো একজন অমায়িক ব্যক্তিত্ব হয়ে এই ময়মনসিংহের ময়মনসিংহবাসীকে তারাও সেবা করতে পারে, আমরা সেই দোয়া কামনা করব। তারা এখন ছোট আছে, একটু বড় হবে, এই ময়মনসিংহই তাদের ময়মনসিংহের সন্তান হিসেবে তারা সেদিন কাজ করবে। হয়তো আমরা সেদিন থাকবো না, কাজে আমরা এই দোয়া দোয়া মহান সৃষ্টিকর্তার কাছে এই দোয়াই কামনা করি যেন সুস্থ সুন্দরভাবে আজকে এই বড় কমিটি। আজকে আমার বক্তব্য এই, আজকে এই বিষয়ে আর আমার কোনো বক্তব্য নাই। এখন দুটো রাজনৈতিক বক্তব্য দিব। এই যে আমাদের ঢাকা থেকে আমাদের যে এই যে ঢাকা থেকে চিঠি পাঠাইছে কেন্দ্রীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে চিঠি পাঠাইছে সভাপতি সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক লীগ ময়মনসিংহ মহানগর শাখা সযত্নে জেলা আওয়ামী লীগ অফিস, জেলা আওয়ামী লীগ অফিস থেকে দেশ গাঙ্গিনাপাড় ময়মনসিংহ। সভাপতি চপলা চৌধুরী, সাধারণ সম্পাদক মানিক। পাঠাইলো কারা? পাঠাইছে আপনার, পাঠাইছে হলো আলহাজ এক এম আজম খসরু, সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক লীগ, নূর কুতুব আলম মান্নান, সভাপতি জাতীয় শ্রমিক লীগ ময়মনসিংহ। দুইটা বিষয়, একটা বিষয় হলো বকেয়া চাঁদা পরিশোধ প্রসঙ্গে, যে আমরা প্রতি পাঁচ বছরে যে আমরা যে চাঁদা দেই, এই চাঁদাটার বিষয়ে পাঠাইছে। আর হলো সম্মেলনের জন্য জাতীয় শ্রমিক লীগের মেয়াদ উত্তীর্ণ কমিটি পুনঃ সম্মেলন প্রসঙ্গে, সম্মেলন প্রসঙ্গে তারা আমাকে আরেকটা চিঠি দিয়েছিল। পরবর্তীতে আমরা সকলেই ওই মান্নান সাহেবের সাথে দেখা করে, হ্যাঁ আমরা সকলে গেছিলাম, এই পনেরো জন ছিল, আমরা গাড়ি নিয়ে গেছি, গিয়ে আমরা তাদের কাছে অ্যাপ্লিকেশন দিয়ে আসছি।
যাওয়া হয়েছিল, গেছিলাম,
সম্মেলন তারা ডেট দিলে আমরা সম্মেলন যে কোনো সময় আমরা করে ফেলতে পারবো।
হ্যাঁ,
পরবর্তীতেও তারা এখন আপাতত চিঠিটা দিছে, আমি আবার ফোনে কথাবার্তা বলছি। তা এখন ওই তাদের যে আমাদের যে টাকাটা, চাঁদাটা, যারা বাৎসরিক এই পাঁচ বছর আমাদের ষাট হাজার টাকা দিতে হবে, তাদের এই টাকাটা আমাদের ব্যবস্থা করে ওখানে পাঠাতে হবে।
পাঠাই দিতে
হ্যাঁ, এই হলো বিষয়গুলো। আর আপনারা সবাই সুসংগঠিত থাকেন, যে কোনো সময় সম্মেলনের তারিখ তারা ঘোষণা করতে, যে কোনো সময় সম্মেলন তারিখ ঘোষণা করতে পারে, আমরা সম্মেলন করতে হইতে পারে। অথবা তারা যদি বলেন যে হ্যাঁ আপনারা কমিটি ঢাকা নিয়ে আসেন, আমরা কমিটি এখানে নিজেরা মিটিং করে একটা কমিটি নিয়ে আমরা ঢাকা গিয়ে সে কমিটি অনুমোদন করে আনবো।
চলে যাও,
এখন মেয়র টিটু সব আসলে তার সাথে আলাপ আলোচনা করিয়া এই এই যেভাবে সুন্দর হবে সেটাই আমরা করবো। কেন্দ্রীয়ভাবে আমাদের সাথে সার্বিক যোগাযোগ হয়ে গেছে। এখন ওই যে ওই যে চাঁদাটা বকেয়া চাঁদাটা যেটা রয়েছে, সেই চাঁদাটা আমাদের দিয়ে আসতে হবে, টাকা ওই ষাট হাজার। তা এই হলো রাজনৈতিক বিষয়টা আপনাদেরকে সবাইকে জানায় রাখলাম। আর এর চেয়ে বড় কিছু বড় নাই। এখন আমাদের শ্রদ্ধেয় হুজুর আসছেন, উনি এখন এই দোয়া মাহফিলের কাজ শুরু করবেন।
আচ্ছা,
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
দোয়া
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দোয়া
এখন আমাদের শ্রদ্ধেয় হুজুর আমাদের সবাইকে দোয়া।
দোয়া দোয়া করবে।
সবাই ইস্তেগফার পড়ি, দরুদ শরীফ পড়ি, সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা সকলে সকলের জন্য দোয়া করবো, বিশেষ করে ইকরামুল হক মহোদয়, জনাব ইকরামুল হক টিটু সাহেব এবং ওনার ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবো, ওনার দুই সন্তানের জন্য দোয়া করবো। অনেক হাজী সাহেব আছে, ওনাদের জন্য দোয়া করবো, অনেক শিল্পী আছে, ওনাদের জন্য দোয়া করবো। সকলে সকলের জন্য দোয়া করবো।
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا.
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার হুকুমকে পালন করে এসে আল্লাহ দিনিয়াত মজলিসে বসে ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা দিয়ে খতম করে, সূরা ইখলাসকে তিনবার খতম করে, আপনার হাবিবের শানে দরুদ শরীফ করে ইস্তিগফার করে রব্বুল আলামিন অনেক নবী হাদিসে আছে ইয়া আল্লাহ যারা ইয়া আল্লাহ হজ করে এসেছেন, আপনার বাইতুল শরীফ জিয়ারত করে এসেছেন, ইয়া আল্লাহ আপনার হাবিবের রওজাকে জিয়ারত করে এসেছেন, রব্বুল আলামিন তাদেরকে নিয়ে আপনার শাহী দরবার হাত দিলাম। রব্বুল আলামিন আল্লাহ সওয়াবের লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আপনার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছায় দেন।
আমিন।
রব্বুল আলামিন তিনার সাথে যারা তোমার সর্বদিন আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী, বিশেষ করে আমরা যারা হাত তুলতেছি আমাদের ভিতরে যাদের মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে, রব্বুল আলামিন তাদের আত্মায় সবগুলো পৌঁছে দেন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আমাদের অন্ধকার কবরে জলদি যাবার আগে কবরে সমাজের সঠিকভাবে যাওয়ার তৌফিক দান করে দেন, তাকে ইমানদার মুসলমান ব্যক্তি হয়ে যাওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আজকে যে উদ্দেশ্য তার দিনে আল্লাহ যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন রব্বুল আলামিন এই ময়মনসিংহের সিটি কর্পোরেশনের মেয়র জনাব ইকরামুল হক টিটু সাহেব রব্বুল আলামিন তার বোনের দুটি সন্তান দান করেছেন। রব্বুল আলামিন সেই উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন। রব্বুল আলামিন আজকে দোয়ার ওসিলাতে আল্লাহ তার এই সন্তান দুটোকে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করেন।
আমিন।
রব্বুল আলামিন সুস্থতার সাথে আল্লাহ বাড়িতে ফিরে আসার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন বিভিন্ন প্রকার বালা মুসিবত আল্লাহ অসুখ বিসুখ থেকে এই সন্তান দুটোকে হেফাজত করিয়েন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ মেয়র মহোদয় আল্লাহ তার মনের আশা পূরণ করেছেন। রব্বুল আলামিন আল্লাহ তিনি যেন আরো দিন জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আল্লাহ তার সমস্ত মাকাসিদে হাসানাতগুলোকে পুরা করে দেন। রব্বুল আলামিন জনাব মেয়র মহোদয় রব্বুল আলামিন আল্লাহ তার পরিবারের সবাইকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ তার স্ত্রী সহ আল্লাহ সকলকে হায়াতে তয়্যিবা দান করেন।
আমিন।
রব্বুল আলামিন সবাইকে সুস্থতার সাথে আল্লাহ চলার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন তাদের সমস্ত মাকাসিদে হাসানাতগুলোকে পুরা করে দেন।
আমিন।
রব্বুল আলামিন আমরা যারা আন্দোলন করেছি রব্বুল আলামিন আমার বাবা আমাদের ভিতরে যে অসুস্থ তাকে শিফা দান করেন, যে বিপদ থেকে মুসিবত থেকে মুক্তি দান করেন, যে বিপদগ্রস্ত দান করেন। রব্বুল আলামিন আপনি তো কাদির, আপনি কাকুল, আপনি সামি, আপনি বাসির, আপনি বারি, আপনি আপনি আমাদের সকলের মাকাসিদে হাসানাতগুলোকে পুরা করে দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ খাস করে আল্লাহ এই মসজিদের আল্লাহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তাকে শিফায়ে কামিলা আজিলা নসিব করেন। আল্লাহ তাকে শিফায়ে কামিলা আজিলা নসিব করেন। আল্লাহ তার সমস্ত মাকাসিদে হাসানাতকে করে দেন। আল্লাহ এই অফিসের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ আরো সদস্য যারা আছে সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। সবাইকে দিনের জন্য দেশের জন্য খেদমত করার তৌফিক দান করে দেন। সবাইকে ভালোভাবে চলার তৌফিক দান করে দেন। সবাইকে ভাই ভাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ সকলের মাকাসিদে হাসানা গুলো পুরা করে দেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার জাত সিফাতের উসিলায়, আপনার হাবিবের উসিলায়, আল্লাহ আপনার হাবিবের উসিলায়, আল্লাহ এখানে অনেক পাকা বাড়িওয়ালা ব্যক্তি হাত বুলন্দ করছে, রব্বুল আলামিন হাজী সাহেবরা হাত বুলন্দ করছে। আল্লাহ যারা দেশের জন্য আল্লাহ খেদমত করছে, দেশকে স্বাধীন করছে, আল্লাহ তাদেরকে নিয়ে হাত বুলন্দ করেছি। ইয়া আল্লাহ যার হাত খানা পছন্দ হয় তাদের হাতের উসিলা করে আজকে আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ বিশেষ করে মেয়র মহোদয়কে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ তার সন্তান সন্তানদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ তার স্ত্রীকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ তার পরিবারের সবাইকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ তাকে দিনের জন্য দেশের জন্য খেদমত করার তৌফিক দান করে দেন।
আমিন।
ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি ওয়া ইয়াখলাসুনাকা আনিল খামাসি ওয়া বিসমিল্লাহি মুস্তাগনিসিন বিফাদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাসি। আল্লাহুম্মা আনতা রাব্বি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.